জংলে, সোজা করে ধর। কলা গাছের সাথে হেলান দিয়ে আসু কেরে? কলা খাওয়ার সময় তো পক পক করে খাস, এত কলা খাস সে কলা যায় কুন্টি রে? গাওত শক্তি নাই, সোজা করে ধর। জংলে কামত নাই, খালি অকামত আছে।
যে বিড়ির লিসে দিছে রে, কয়েকটা যদি সুখ টান দেবার পেলাম হিনি, মনটা আমার একবার চাঙ্গা হয়ে গেল হিনি।
আমি যদি এই জায়গার থেকে চলে যাই, তাহলে আমার সাথে সাথে তো এই জংলেও চলে যাবি। যে বিড়ির লিসে দিছে, একটা বিড়ি খাওয়ার পেলে সেই শান্তি পেলাম হিনি। না, আর থাকের পেলাম না, বিড়ি খাওয়ার যাওয়াই লাগবি। এ জংলে, তুই এটি থাক, আমি কিছুক্ষণের মধ্যে আসিচ্ছি।
ঠিক আছে চাচা, যাও যাও।
আবার চলে যান যাস নে।
আমি এটি আছি, হামাকলে চিন্তা করা লাগবে না, তুমি যাও। সুমন, বিড়ি খাবার চাইলে তাড়াতাড়ি এর থেকে দৌড়ো। আহা, কি শান্তি, টানে টানে সুখ।
কি রে, ধুমো কুটি থেকে আসে, দেখি তো।
চাচা।
এই জংলে, বিড়ি খাওয়া ধরছু? কে রে, বিড়ি খাওয়া কদিন থেকে ধরছু?
ওই যে চাচা, খারাপ চ্যাংড়া ব্যাংড়ার সাথে যেদিন থেকে ঘোরা শুরু করছি সেই দিন থেকে। তা চাচা, তুমি কদিন থেকে ধরছো?
ওই একই, খারাপ চ্যাংড়া ব্যাংড়ার সাথে যেদিন থেকে ঘোরা শুরু করছি সেদিন থেকেই।
ও আচ্ছা।
এ ভাস্তে, কুটি তুই, তাড়াতাড়ি আয়।
কে রে বাবা, চাচা গেল বাথরুমত, বদনাত করে পানি লিয়ে যাবি না? দাঁড়াও, আসিচ্ছি। চাচা, ধরো, বদনা ধরো।
এই, তোক থেকে বদনা চাছে কেডা? আমার ক্লিয়ার হচ্ছে না, বিড়ি দে, বিড়ি দে।
এই লোকের আর হসে, বিড়ি না খাওয়া পর্যন্ত ক্লিয়ারই হয় না। লাগে দেমো?
হ, লাগে দে।
আগে আমি কয়েকটা সুখ টান দিয়ে লেই।
কে রে, বিড়ি দিস না কে?
দরজা না খুললে কেমনে দেমো?
খুলছি দে, এদিকে আমার ক্লিয়ার হচ্ছে না, বোঝে না।
এখন তো বিড়ি পাছো, একবার ক্লিয়ার করে আসো।
আহ, শান্তি, একবারে ক্লিয়ার হলো। দে, হামাক দে।
এগরে চাচা ভাস্তের দেখিচ্ছি লজ্জা নাই, একসাথে বিড়ি খাচ্ছে। দাঁড়া তো। এ, তোগরে চাচা ভাস্তের শরম নাই, একসাথে বিড়ি খাস?
এটি শরমের কি আছে? আমি জানি চাচা বিড়ি খায়, চাচাও জানে আমি বিড়ি খাই, তাহলে শরম কিসের?
লজ্জা শরম বলতে তো তোগরে কিছুই নাই রে। তোরা দুজন বিড়ি খাস ঠিক আছে, আলাদা আলাদা খা।
আলাদা আলাদা খামু না? তুমি এক বিড়ির দাম জানো হে? এক বিড়ির দাম 5 টাকা। আমি অর্ধেক খেয়ে চাচাক দেই, চাচা অর্ধেক খেয়ে হামাক দেয়, তাহলে কয় টাকা বেঁচে গেল? 5 টাকা বেঁচে গেল। আর যদি আলাদা আলাদা খেলাম হিনি, তাহলে হামাগরে দুইজনে 10 টাকা লাগলো হিনি। তুমি তো হামাগরে ভালো দেখের পাবা না হে।
হুম, সেটাই তো।
তোরা দুইজন নির্লজ্জ, তোগরক বুঝন হামার কাম লয়, সর।
হ, তুমি যে হামাগরে ভালো দেখের পাও না, সেটারই প্রমাণ দিলে। এমনি কি কয় চাচা, মানুষের ভালো মানুষ দেখের পায় না। চলো, এলে লোকের থেকে হামাগরে চাচা ভাইস্তের সবসময় দূরে থাকা লাগবি।
হাই রে হাই রে, আমার চাচাটা অকালে পরপারে চলে গেল। চাচার খালি একটা ইচ্ছা আসলো, সারাদিন খালি বিড়ি খাওয়া। চাচা কত মডেলিং করে বিড়ি খাচ্ছিল। চাচা, তোমার মৃত্যুতে আজ থেকে আমি বিড়ি খাওয়া বাদ দিলাম চাচা। আমার ভাগের বিড়ি আর আমি কোনোদিনই খাবো না, খালি তোমারই ভাগের বিড়ি খাবো। তাই বলে তুমি আমাকে ছেড়ে চলে গেলে চাচা। তোমাকে শেষ বিদায় দেওয়ার আগে এই একটা বিড়ির টান দাও চাচা।